আপনারা ইতিপূর্বেই আমাদের বিভিন্ন ধরনের নিউজ শুনেছেন যে বাড়ি ভাড়া সহ অন্যান্য বিষয়গুলো, সে বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মাঝে কথা বলবেন জনাব আবু তালেব সোহাগ স্যার, যুগ্ম সদস্য সচিব জাতীয়করণ প্রত্যাশী জোট এবং প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ এমপিওভুক্ত শিক্ষক পরিষদ। সাথে আমি যুক্ত আছি মোহাম্মদ আশরাফুজ্জামান হানিফ আজকের উপস্থাপনায়।
ধন্যবাদ। আজকের এই লাইভ অনুষ্ঠানে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগ্রামী সদস্য সচিব, সারা বাংলার প্রিয় মুখ এবং আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি মহোদয় অনেক সুন্দরভাবে আমাদের আন্দোলনের কথাগুলো তুলে ধরেছেন। তো আমরা এই আন্দোলন করতে গিয়ে যেই সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলি আমরা অনেক ক্ষেত্রেই আপনাদের কাছে তুলে ধরি না। গত 13 তারিখের আন্দোলনটা অনেক প্রতিকূলতার ভিতরে কিন্তু আমরা সফল করতে পেরেছি, সেখানে আপনাদের অনেক প্রতিকূলতা ছিল। তারপরে আমরা যখন সচিবালয়ে গিয়েছি সেখানে সরকারের পক্ষ থেকে অনেক রফা দফার মাধ্যমে অনেক কিছুর মাধ্যমেই কিন্তু পরবর্তীতে আমরা 20% সরকার আমাদেরটা মেনে নিছে এবং সেই অনুযায়ী আমাদেরকে হিসাব দেওয়ার কথা বলছে। আমরা সেই অনুযায়ী হিসাব আমরা দিয়েছি। তো হিসাব দেওয়ার পরবর্তীতে যে কার্যক্রমগুলো আপনারা দেখেছেন, মন্ত্রণালয় থেকে অধিদপ্তরে, অধিদপ্তর থেকে আবার মন্ত্রণালয়ে, সেই হিসাবগুলা ইতিমধ্যে আসা শুরু করেছে। আমরা গত রোববার দিন যে আমরা সারাদিন ব্যাপী আমরা আমাদের যে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ ছিলেন তারা সহ একসাথে আমরা এই মন্ত্রণালয়ে, অধিদপ্তরে, আমরা সচিবদের দপ্তরে সব জায়গায় আমরা কার্যক্রম করেছি। তবে একটা কথা আপনাদের সাথে একটু বলতে হয়, একটু বলি, আমরা সেখানে যে কার্যক্রম করেছি আমাদের বাড়ি ভাড়াকে আদায় করার জন্য, সেটা ওই দিন অনেক প্রতিকূলতার ভিতরে আমরা পড়েছিলাম। সেটা আপনারা অনেকেই আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যারের মুখ থেকে আপনারা শুনেছেন। সেখানে আমাদেরকে মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করতে দিবেন না এরকম একটা অবস্থা হয়েছিল। কিন্তু আমরা বলেছি যে আমাদের, ওনারা বলছে আমাদের বিরুদ্ধে অনেক ধরনের কমপ্লেন আছে। পরে আমরা এটাকে অনেকভাবে বলছি, আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের যেই সদস্য সচিব মহোদয় দেলোয়ার হোসেন আজিজি মহোদয়, উনি এই কথাগুলাকে মানে উনি বুঝিয়ে বলেছেন যে আমাদের যদি কোনো সমস্যা থাকে সেটা আমাদেরকে রাষ্ট্রীয় আইনে ব্যবস্থা করা হোক, কিন্তু আমাদের কোনো কারণে আপনি 6 লক্ষ শিক্ষক কর্মচারীর অধিকারকে খর্ব করতে পারেন না। পরবর্তীতে আমরা এক পর্যায়ে নাসর বান্দা যে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করব, আমরা সর্বশেষ 5:30টার সময় একেবারে শেষ বেলাতে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি এবং উনি আমাদের সাথে অনেকক্ষণ সময় দিয়েছেন এবং উনি আমাদেরকে বলেছেন আমাদের যেই বাড়ি ভাড়া পার্সেন্টেজ আগে বাড়ি ভাড়া সে বিষয়ে কার্যক্রম চলমান আছে এবং সে বিষয়ে তিনি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং এই বিষয়ে তিনি মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথেও কথা বলবেন। এটা আপনারা শুনেছেন, আমরা এই কথাগুলো আবার বলেছি। এবং আমাদের যেই দাবিগুলা, এই দাবিগুলার প্রতি উনি আন্তরিক। উনি এই কথা বলেছেন যে আমি যদি পারতাম শিক্ষকদের সম্পূর্ণ যেই বাড়ি ভাড়ার যেই বিষয়টা সেটা আমরা যদি পারতাম তাহলে সেটাই আমি আমার পক্ষ থেকে করতাম। এখন দেখি আমরা যে প্রস্তাব দেওয়া হয়েছে এটা কতটুকু সম্ভব এবং সেই অনুপাতে সর্বোচ্চটা দেওয়ার জন্য এবং আমাদের পূর্ণাঙ্গ 20% দেওয়ার জন্যই তিনি সর্বোচ্চ রকমের চেষ্টা করে যাবেন। মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সেটা আমাদেরকে উনি বলেছিলেন। এবং আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানিয়েছেন যে আমরা ওই দিন অনেক সুশৃঙ্খল ভাবে আমাদের কর্মসূচি চালিয়েছি। আমাদের বিরুদ্ধে যেই কথাগুলা সেখানে বলা হয়েছিল সেগুলো সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়েছে এবং আমরা এই কর্মসূচির পরে যেইভাবে আমরা ওনারা যেভাবে বলেছেন আমরা সেভাবেই চলে এসেছি। তো সেই জন্য উনি আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন। আমাদের আশরাফুজ্জামান স্যার, আপনার কি নেটে প্রবলেম? নেটে প্রবলেম?
আমার মূলত পক্ষে নেটের প্রবলেম, এইমাত্র নেটের সমস্যার সমাধান মনে হচ্ছে যে হলো, আমি আপনার কথা এখন শুনতে পাচ্ছি। আমি খুবই দুঃখিত আসলে।
আচ্ছা, এখন আমি আমাদের আহ্বায়ক মহোদয় জয়েন করার কথা, আপনি আহ্বায়ক মহোদয়ের সাথে কথা বলছেন কিনা?
আমি আহ্বায়কের সাথে কথা বলছি, আপনি আরেকটু কথা বলেন, আমাদের কয়েকটা বিষয় একটু জানান। সেটা হচ্ছে যে যেহেতু ইতিমধ্যে আপনি জানেন যে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে বিশেষ করে এই যে কর্মসূচিটাকে প্রত্যাহার করা হয়েছে, এর যৌক্তিকতা আসলে অনেকেই হয়তো অনেকভাবে বলছে, যে অনেক শিক্ষক হয়তো জানতে চাচ্ছে যে হঠাৎ করে কেন কর্মসূচি বন্ধ করলো, এই বিষয়টা নিয়ে একটু যদি কথা বলেন।
আচ্ছা, এই বিষয়ে ধন্যবাদ আমাদের আজকের সঞ্চালক মহোদয়। তো এই বিষয়টা হচ্ছে, আমরা যখন আমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের যে আমাদের মাননীয় সচিব মহোদয়, শিক্ষা সচিব মহোদয়, উনি রেহানা পারভীন মহোদয়, ওনার সাথে আমরা দেখা করেছি এবং উনি আমাদেরকে দেখার সাথে সাথে আমরা যখন ওনার কাছে গেলাম, যাওয়ার সাথে সাথেই উনি আমাদেরকে বললেন যে আপনারা কেন আসছেন, যে আমরা তো আপনাদের কাজটা করতেছি। আমি বলছি ম্যাডাম, স্যার, আমরা তো আপনাকে একটু সালাম দেওয়ার জন্য আসছি, আর আমাদের তো এই একটা কর্মসূচি ছিল 14 তারিখ অর্ধ দিবস কর্মবিরতি এবং 15 তারিখ এবং 16 তারিখ এই যে কর্মবিরতি, এই কর্মবিরতির বিষয়ে আমরা একটু আপনাদের কাছ থেকে যদি না হয় তাহলে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। তখন উনি বলছে, দেখেন আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে সর্বোচ্চ গতিতে আমরা এই আপনাদের এই বাড়ি ভাড়ার বিষয়টা নিয়ে কাজ করতেছি। এবং ওই দিন সকালেও স্যার বলছেন, ওই দিন আমরা আজকে সকালে মানে ওই রোববার সকালে, অর্থাৎ যেদিন আমরা গিয়েছি ওই দিন সকালেও স্যার এই বিষয়ে মিটিং করেছেন এবং এটা নিয়ে দ্রুত কার্যক্রম গ্রহণ করার জন্য উনি বলেছেন। তো এখন বলেছেন, দেখেন আপনারা যদি এই কর্মসূচিটা যদি এখন যদি চালিয়ে রাখেন তাহলে কিন্তু আমরা এটাকে নিরুৎসাহিত হব, যদি আমরা আমাদের এই কাজটাকে আপনাদেরটাকে এত ভালোভাবে সম্পূর্ণ করার জন্য আমরা নিরুৎসাহিত হব। তাইলে আপনারা মনে হয় যে 14, 15 এবং 16 তারিখের যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আপনারা না চালিয়ে যাওয়াই উত্তম, এতে করে আপনাদের জন্য ভালো হবে। তখন আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, শিক্ষা সচিব মহোদয় এই কথা বলার পরে উনি যে যুক্তি দিলেন এবং ওনারা বলছেন যে আপনারা জানেন, আপনাদের কাছে ইতিমধ্যে বিভিন্ন ধরনের প্রমাণও আছে যে আমরা কি কার্যক্রম করতেছি বা এগুলা সবকিছু স্বচ্ছভাবে আপনারা জানেন, তারপরে যদি কর্মসূচি চালিয়ে নেন তাহলে আমরা নিরুৎসাহিত হব। তখনই আমরা ওনার সাথে বলছি ঠিক আছে স্যার, আমরা তো আমাদের সমস্ত শিক্ষকরা আছেন, 6 লক্ষ শিক্ষক কর্মচারী আছেন এবং আমাদের জোটের যারা নেতৃবৃন্দ আছেন ওনাদের সাথে কথা না বলে আমরা এই বিষয়টা সুরাহা করতে পারছি না। আমরা এটা দেখি। পরবর্তীতে আমরা গতকালকে আমরা আমাদের জোটের যে মিটিং ছিল সেই মিটিং এ সর্বসম্মতিক্রমে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা আমাদের 14, 15 এবং
সোহাগ স্যার, একটা বিষয় একটু জানতে চাই আপনার কাছে। আপনি যেহেতু সোহাগ স্যার, একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি তো বারবার যতবারই বিশেষ করে সচিবালয়ে শিক্ষকরা গিয়েছে, শিক্ষকদের দাবি নিয়ে আমাদের শিক্ষক নেতারা গিয়েছেন, আপনি গিয়েছেন সেখানে শিক্ষকদের সাথে, আমাদের যে টিমটা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে তাদের মধ্যে অন্যতম আপনিও একজন।
16 তারিখে জি জি
যেহেতু সবসময় যাচ্ছেন সচিবালয়ে, প্রায় প্রতি সপ্তাহে বা এক সপ্তাহ পর পর হলেও যাচ্ছেন, সেক্ষেত্রে আসলে সচিবালয়ের যে ভিউটা, আসলে শিক্ষকরা কতটুকু আশাবাদী যে তারা 20% বা পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া পাচ্ছে, এ ব্যাপারে আপনার কাছে কি মনে হয়?
আমরা অবশ্যই আশাবাদী এবং শতভাগ আশাবাদী যে আমাদের পার্সেন্টেজ আকারে বাড়িভাড়া হবে। এই পর্যন্ত আপনারা দেখেছেন ওনারা পার্সেন্টেজ আকারে এই প্রস্তাব করেছেন, সেখান থেকে পার্সেন্টেজ আকারেই আবার প্রস্তাব এসেছে। এই ক্ষেত্রে একটা কথা বারবারই বলা হচ্ছে, আমরা 20%-এর দাবির এক চুলও আমরা এর কম মানছি না এবং মানব না, যেটা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছেন এবং যেটা আমাদেরকে মেনে নিয়েছেন, সেখানেই আমরা আছি এবং সেই অনুযায়ী কার্যক্রম হচ্ছে, সেটা আপনারা দেখছেন। এই ক্ষেত্রে আমরা সচিবালয়ের যে কার্যক্রমগুলা, সেই ক্ষেত্রে আমরা আশাবাদী এবং আমরা কিন্তু সেখানে গিয়ে প্রত্যেকটা বিষয় স্বচক্ষে স্বচ্ছভাবেই দেখছি এবং আপনারা বিভিন্ন মিডিয়াতেও সেই খবরগুলো পাচ্ছেন। তাহলে সেখানে অবশ্যই আমরা আশাবাদী। তবে এই ক্ষেত্রে একটা মহল, একটা কুচক্রী মহল বলবো, তারা চাচ্ছে না আমরা এই বা পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া পাই বা আমাদের এটাকে নৎসাত করার জন্য এই বাড়ি ভাড়া বা যাতে আমরা না পাই সেটা নিয়ে ওনারা কাজ করছেন। আমরা সেটাকে কর্ণপাত করছি না।
স্যার, এই ব্যাপারে আপনাকে আরেকটা বিষয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমরা একটা চিঠি দেখছি ইতিমধ্যেই, যেটা ফেসবুকের সমস্ত জায়গাতেই আসলে একটু ভাইরাল হয়ে আসছে, যে শিক্ষকদের বাড়ি ভাড়ার ব্যাপারে 20%, 10%, 20%, 15%, 10% এবং 5% এরকম একটা নিউজ কিন্তু আসছে।
হ্যাঁ,
যে এই যে চিঠির ব্যাপারটা যদি আপনি একটু ক্লিয়ার করেন আসলে শিক্ষকদেরকে।
এটা স্বচ্ছ, এটা স্বচ্ছ। এটা প্রথমে মন্ত্রণালয় থেকে মাউশিতে পাঠানো হয়েছে, মাউশি থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা যে ব্যয়টা, সেই ব্যয়ের খসড়াটা আবার মন্ত্রণালয়ে আসছে। এখন মন্ত্রণালয় থেকে শিক্ষা মন্ত্রণালয় আসছে, সেটা এখন সেখান থেকে অর্থ মন্ত্রণালয়ে যাবে। আরেকটা বিষয় আপনারা হয়তো অবগত আছেন, আমি আজকে একটা পোস্ট দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে সেখানে আমি বলেছিলাম যে আমাদের মাদ্রাসা এবং কারিগরির যেই ইয়েটা 20%-এর যে প্রস্তাবনাটা সেটাও কিন্তু প্রস্তুত হয়েছে এবং সেটা কালকে আশা করি কালকের মধ্যেই সেটাও মন্ত্রণালয়ে চলে আসবে এবং তারপরে এটা অর্থ মন্ত্রণালয়ে যাবে। এটা আমরা নিজেরা জানি, মানে আমরা ওটা দেখে এসেছি এবং আমরা সেখানে নিজেরা কথাও বলে এসেছি। আর আরেকটা বিষয়, এই ক্ষেত্রে ওই দিন যেটা দেখলাম মাউশি থেকে মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সচিব মহোদয় আপনার ইয়েটা দেওয়া হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যেই প্রস্তাবনা সেটা দেওয়া হয়েছে, কিন্তু সেখানে কারিগরি এবং মাদ্রাসাটা দেওয়া হয়নি। পরবর্তীতে আমরা মাধ্যম ইয়ে থেকে ছবি তুলা ওখান থেকে যে প্রস্তাবনাটা সেটা আমার মোবাইলে ছবি তুলে নিয়ে আইসা তারপরে আমরা মাদ্রাসা এবং কারিগরিতে ওনাদেরকে দেখাইলাম। দেখানোর পরে ওনারা যেদিন রিসিভ করছে ওই তারিখটা সহ দেখাইলাম। এরপরে দেখেন এই যে ফাইলটা ওখান থেকে যে এই কাগজটা যে আসলো, এই কাগজটা ওনারা কোনো গুরুত্বই আগে দেয় নাই। আমরা যাওয়ার আগে তখন অনেকগুলা ফাইল ছিল, এই ফাইলের নিচ থেকে এটা উঠে তখন বাইর করছে যে আমাদের এই যে প্রস্তাবনাটা। তখন দেখেন কি একটা অবস্থা, তখন আমরা বসে আছি যে স্যার এই ফাইলটা এতদিন আগে আসলো 26 তারিখ, অথচ আমাদের এই ফাইলটা আমরা তো এটা বলতে পারি না। তো বলতে পারি না স্যার আপনাদের এখানে রিসিভ কপি আছে। ওখানে আমরা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যে সচিব মহোদয়ের কাছে গেলাম, আমাদের ওই সচিব বললো যে আমরা ওখানে দিয়েছি। তো বললাম স্যার এটা তো কোনো প্রমাণ আমরা কিভাবে বলবো, স্মারক নং। পরে উনি এই প্রস্তাবনাটা দিছে, আমরা ওটা আইনা ওনাদেরকে দেখাইছি। দেখানোর পরবর্তীতে ওনারা এটা খুঁজে বাইর করছে। তারপরে আমরা আমাদের আব্দুল হান্নান মহোদয়, উনি আমাদের মাউস ইয়ের মাদ্রাসা অধিদপ্তরের ইয়েতে ইয়ে নিয়ে কাজ করেন, কি যেন আপনার এই যে বেতনটা যেটা আর কি, বেতনটা আমাদের এটারে কি বলে যেন, আরে ভুলে গেলাম আর কি, মানে আমাদের যে বেতনটা যেখান থেকে এটা নিয়ে কাজ করেন মাধ্যমিক ইয়ারটা মাদ্রাসাটা। পরে ওনার কাছে বলার পরে উনি বলছেন আমার কাছে নাই। পরবর্তীতে তালাশ দিয়ে যখন পাইছি আবার ওনার কাছে নিয়ে আমরা এই কাগজটা নিয়ে গেলাম। যাওয়ার পরে বলছে তাহলে ঠিক আছে, আমাদের মাদ্রাসা এবং কারিগরি যে সচিব মহোদয় আছে ওনার কাছে অনুমতি হইলেই আমি এটা প্রস্তাবনা পাঠিয়ে দেবো। পরে আমি এবং আমাদের সদস্য সচিব, আমাদের শান্ত স্যার এবং আরেকজন মাদ্রাসার শিক্ষক ছিলেন, এই চারজন মিলে ওখানে স্যারের সাথে একেবারে মাগরিবের সময় আমরা দেখা করেছি। পরে স্যার আমাদেরকে বললেন যে বলেন তো দেখি এখন কটা বাজে। বললাম স্যার সারাদিনই আমরা এখানে ছিলাম, আপনি দুইবার শিডিউল দিয়েছেন, মিটিং ছিল, আপনার সাথে দেখা করতে পারি নাই, আর আমাদের এই কাগজটার জন্য স্যার আপনার কাছে আসতে পারি নাই। তারপরে স্যারের বুঝিয়ে বলার পরে স্যার বললো আচ্ছা ঠিক আছে, এখন কি করতে পারি। পরে আমরা দেখাইলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে প্রস্তাবনা হচ্ছে, কিন্তু মাদ্রাসা এবং কারিগরি থেকে স্যার প্রস্তাবনা হচ্ছে না। এখন স্যার এই বিষয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্যার আমাদেরকে একটু সহযোগিতা করেন। পরে স্যারে বললো হ্যাঁ ঠিক আছে, আমি এটা প্রস্তাবনা দিয়ে দিব। আর আরেকটা বিষয় বলছে যে অর্থ সচিবের সাথে, অর্থ সচিব যে আছে উনি আমার বন্ধু হয়, আমি ওনার সাথে এই বিষয়টা নিয়ে ব্যক্তিগতভাবে আলাপ করব। তাইলে আপনি মনে করেন যে আমাদের কার্যক্রমটা কতটুকু এই পর্যন্ত চলমান আছে। তবে পিছনে কিন্তু অনেক প্রতিবন্ধকতা, অনেক, সেটা আমরা এখানে বলতে চাচ্ছি না। ইনশাআল্লাহ কোনো প্রতিবন্ধকতাই আমাদেরকে ধরে রাখতে পারবে না। আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো এবং সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আশরাফুলজ্জামান হানিফ স্যার, আর কোনো বিষয়?
হ্যাঁ সোহাগ স্যার, আমরা প্রতিনিয়তই যে বিষয়গুলো নিয়ে ফেজ হচ্ছি, বিভিন্ন এলাকার বিভিন্ন জেলার উপজেলার শিক্ষকরা কিন্তু আমাদেরকে প্রতিদিনই ফোন দিচ্ছে এবং ফোন দিয়ে বিষয়গুলো বিস্তারিত জানতে চায় যে স্যার আসলেই কতদূর কি হচ্ছে, কতটুকু কি আসলে পাবো কি না পাবো।
জি, আপনি জিজ্ঞাসা করেন, আমি যা জানতে সেটা আমার বলবো।
এই যে অনেক সময় হতাশা ফিলটা করছে সোহাগ স্যার, এই ব্যাপারে কি বলবেন যে আসলেই অনেক সময় হতাশ ফিল করে বা স্যার কিছুই তো করছেন না, অনেক সময় কিন্তু বুঝতে চায় না স্যাররা যে একটা প্রসেসিং হতে একটা অনেক সময়ের ব্যাপার আছে, যেখানে সচিবালয় থেকে আবার দেখা যাচ্ছে যে নির্দিষ্ট দপ্তরগুলোতে যাওয়া, সেখান থেকে আবার চাহিদা নেওয়া, কি পরিমাণ অর্থ হয়তো লাগতে পারবে সেই ধরনের একটা চাহিদা নেবে, বাৎসরিক চাহিদা আসলে কতটুকু টাকা লাগতে পারে না পারে, এই যে মাধ্যমিক, কারিগরি এবং মাদ্রাসা, এই তিনটা দপ্তর থেকে দেখা যাচ্ছে নেওয়ার পরে আবার সেটা সচিবালয়ে আসবে, সচিবালয় থেকে দেখা যাচ্ছে সেটা আবার অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে, অর্থ মন্ত্রণালয় আবার সেটা দেখা যাচ্ছে যে পরে যদি পাশ করে তারপরে হয়তো দেখা যাচ্ছে যে আবার সেটাকে পাশ করে তখন এটা পাবলিশ হবে, এই প্রজ্ঞাপন দেবে।
হ্যাঁ,
এই বিষয়গুলো কিন্তু অনেক সময় শিক্ষকরা একটু বুঝার হয়তো বা বুঝুক বা না বুঝুক, বা অনেক সময় চিন্তা করে যে আসলে আন্দোলন করছে শিক্ষকরা কিন্তু রেজাল্টটা এত তাড়াতাড়ি আসছে না কেন। তো এই ধরনের আসলে কিন্তু দেখি বিভিন্ন সময় শিক্ষকরা চিন্তা করে বা অনেক সময় মনে করে যে এই এতদিন হয়ে গেল, এক মাস হয়ে যাচ্ছে, গত মাসের 13ই আগস্টে আমরা আন্দোলন করছি, বাট এখন পর্যন্ত সর্বশেষ আপডেট নিউজটা কেন পাচ্ছি না, প্রজ্ঞাপনটা কেন হচ্ছে না। এই ধরনের নিউজ কিন্তু আসলে অনেক অনেক আসে, অনেক ধরনের শিক্ষকদেরকে কিন্তু এই ধরনের কথাগুলো আমাদেরকে ফেস করতে হয়। এই বিষয়গুলো আসলে শিক্ষকদের তো বোঝা দরকার আছে বা জানার দরকার আছে যে আসলে একটা আন্দোলন একদিনে হয় না। এই যে যেমন 13ই আগস্টে আমরা মহাসমাবেশের একটা ব্যবস্থা করছিল জাতীয়করণ প্রত্যাশী জোট, সেই ক্ষেত্রে এই 13ই আগস্টের আন্দোলনের পরে দেখেন আমাদের পুরো এক মাস সময় কিন্তু দেওয়া হয়েছিল, যে অর্থাৎ 10ই সেপ্টেম্বর পর্যন্ত একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল যে এর মধ্যে কোনো কাজের অগ্রগতি যদি না হয় তার পরিপ্রেক্ষিতে 14ই সেপ্টেম্বর থেকে অর্ধ দিবস এবং 15 এবং 16 তারিখ পূর্ণ দিবস কর্মবিরতি, এই বিষয়টা কিন্তু আমাদের ওই মুহূর্তে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, যেটি আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার ঘোষণা করছিলেন সদস্য সচিব হিসেবে। তো পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা ইতিমধ্যে আজিজি স্যার বলে গেছেন এবং আসলে কেন কর্মবিরতিটা হচ্ছে না সে বিষয়টাও কিন্তু আজিজি স্যার আমাদের সামনে উপস্থাপন করে গেছে। তো সেক্ষেত্রে আপনি এর সাথে আর কিছু যুক্ত করবেন কিনা, যে এই যে 13, 14, 15 যে কর্মবিরতিটা স্থগিত করা হয়েছে এই ব্যাপারে কোনো কথা বলবেন কিনা?
আচ্ছা, এই ব্যাপারে আমি এর আগে আপনি যেটা জানতে চাচ্ছেন যে আমরা কোনো একটা কিছু করার সাথে সাথেই ফলাফল প্রত্যাশী, হ্যাঁ এটা স্বাভাবিক, এটা শিক্ষকরা জানতে চাইবেনই এবং প্রতিনিয়ত জানতে চাচ্ছেন। কিন্তু একটা কাজের একটা প্রক্রিয়া আছে। যেমন দেখা গেছে আমাদের মন্ত্রণালয় থেকে প্রথমে আমাদের কাছ থেকে হিসাব চাইলো, আমরা একটা হিসাব সেখানে দিলাম, সেটা সত্যতা যাচাই করার জন্য মন্ত্রণালয় থেকে আবার বিভিন্ন অধিদপ্তরে মাউশি, তারপরে কারিগরি, তারপর মাদ্রাসা, ওখানে কিন্তু তারা আবার চিঠি পাঠানো হয়েছে। সেখান থেকে আবার ওনারা প্রকৃত যে হিসাবটা, সেই হিসাবটা আবার পাঠাবেন কোথায়? আবার মন্ত্রণালয়ে পাঠাবেন। মন্ত্রণালয় পাঠানোর পরে সেই হিসাবটাই আবার সুপারিশ আকারে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। পরবর্তীতে অর্থ মন্ত্রণালয় থেকে সুপারিশ মানে যেটা ফাঁস করা হবে সেই অনুযায়ী আবার শিক্ষা মন্ত্রণালয় আসবে, তখন তারা প্রজ্ঞাপন আকারে সেটা প্রকাশ করবেন। আরেকটা বিষয়, আমরা এবার এই বিষয়টা নিয়ে বলার পর আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এই কথাটা বলছেন যে দেখেন, আপনারা শুধু আপনাদের এই বিষয়টা নিয়ে যদি বারবার আমাদেরকে বিরক্ত করেন তাহলে তো আমরা কাজ করতে পারবো না। আরেকটা বিষয় উনি এই কথা বলছেন, দেন আমরা তো শুধুমাত্র যে আপনাদের এই বিষয়টা নিয়ে কাজ করছি এরকম না, আমরা টোটাল শিক্ষাটা নিয়েই কাজ করছি। তাহলে সর্ব শিক্ষার সকল দিকের ব্যবস্থাটা নিয়ে আমরা কাজ করছি। তাহলে এবং এরকম না যে আপনাদেরকে আমরা ফেলে রাখছি, আপনারা তো চলমান অবস্থায় আছে, তাহলে আপনাদের কাজটা হচ্ছে কিনা সেটা আপনারা খবর নেন। এবং বারবার শিক্ষা উপদেষ্টা মহোদয়ের যে পিএস মহোদয় ছিলেন, উনি বারবার বলতেছেন যে আপনারা গিয়া খবর নেন, দেখেন আপনারা ওই ইয়েতে যে শাখাতে গিয়ে খবর নেন, শাখাতে গিয়ে জানেন যে এটা হচ্ছে কিনা। কিন্তু আমরা আমাদেরকে বারবার এই কথাটা আপনারা বলবেন, বলার পরে দেখা গেছে যে আমরা এটা নিয়ে শুধু আপনাদেরকে শুধু জানতে চাইবেন আর প্রশ্ন করবো আর কথা বলবো, এটা শুধু এটা নিয়ে তো আমরা পড়ে নাই। কিন্তু আপনারা যেখানে যেখানে খবর নেওয়া সেখানে নেন, কারণ আমরা তো এটা নিয়ে পড়ে নাই। তারপর ওনার কথাও ঠিক যে আমরা তো একটা স্টেপ বাই স্টেপ কাজ করতেছি, তো সেই হিসেবে একটা কাজ হওয়ার জন্য নির্দিষ্ট সময় লাগে। এবং আমাদের মাননীয় শিক্ষা সচিব মহোদয় উনি কিন্তু বলেছেন যে আমরা আবার বলছিলাম যে 14-15 যেই কথাটা আপনি বলছেন, 14, 15 এবং 16 তারিখ যে আমরা যে আমাদের কর্মসূচি প্রত্যাহার করার কারণটা, এবং এখন ওই কথাও আমরা বলে এসেছি যে যদি আমরা আমাদের যেই বৃহত্তর যে কর্মসূচি 12ই আপনার এটা তো অক্টোবর, 12ই অক্টোবর আমাদের যে বৃহত্তর কর্মসূচি, সেটা কিন্তু 12ই অক্টোবর আগে যদি আমাদের টোটাল কাজটা না হয় তাইলে কিন্তু আমরা সেটা একটা বৃহত্তর শিক্ষক সমাবেশ হবে, এই বিষয়টা আপনার স্যার আমরা বলি। তখন স্যার বললেন ওই 12 তারিখে প্রয়োজন তো পর্যন্ত আপনাদের সময় লাগবে না ইনশাল্লাহ, আমরা তার আগেই আপনাদেরকে চূড়ান্তটা করে দিতে পারবো। এই বিষয়টাই উনি এইভাবে বলছেন যে তার আগেই আমরা করতে পারবো। তাইলে উনি যেহেতু বলছেন উনি আমাদের অভিভাবক, তাইলে আমরা তো 14, 15, 16 তারিখের কর্মসূচিটা এই জন্য প্রত্যাহার করতেছি। সেম কথাটাই উনি আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় বলছে আপনাদের এই কর্মসূচি যদি রাখেন তাহলে তো আমরা কিভাবে কাজ করব, এইরকমটা। কিন্তু আর আমরা মাননীয় শিক্ষা সচিব মহোদয় উনি যথেষ্ট আন্তরিক এবং উনি আমাদের এই বিষয়টা নিয়ে আমরা যাওয়ার পরেই বলছে আপনারা আসছেন কেন, আমরা তো কাজ করতেছি, আমরা কাজ করতেছি, আপনারা যদি এইভাবে বারবার আসেন বারবার ইয়ে করেন তাহলে আমরা তো একটু ডিস্টার্ব ফিল করি।
তবে একটা বিষয় সোহাগ স্যার, আমার কাছে নিজের কাছে একটু খটকা লাগে যে আমাদের মাননীয় সচিব মহোদয়রা বা সচিবালয়ে যারা রয়েছেন, শিক্ষা উপদেষ্টা সহ ওনারা যারা আছেন, আসলে তারা আমাদেরকে নিয়ে হয়তো কাজ করতেছেন, কিন্তু সেই কাজগুলো যদি আসলে দৃশ্যমান আমাদের কাছে না থাকে বা দৃশ্যমান যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা উদ্বিগ্ন হবে, এটাই কিন্তু স্বাভাবিক।
এরকম
হ্যাঁ, তো সেক্ষেত্রে শিক্ষকরা তো খোঁজ নেবে, এটাই স্বাভাবিক হবে।
না, দৃশ্যমান বলতে কতগুলো কাজ করছে, যতগুলো কাজ করছে প্রত্যেকটা কাজেরই তো ওনারা দৃশ্যমান দিছে। তবে এই ক্ষেত্রে একটা মিসিং হয়েছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে যে ইয়েটা দিছে কারিগরিতে, সেখানে ফাইলটা পড়েছিল। আমরা যদি ওই দিন না যাইতাম তাহলে এই ফাইলটা হয়তো এইভাবেই পড়ে থাকতো। এটা একটা মিসিং হয়েছে। তো ওখানে যে কাজগুলো হচ্ছে, তারা যে প্রস্তাব দিছে, প্রস্তাবগুলো কিন্তু সবগুলাই বিভিন্ন মিডিয়া বা নিউজ বা আমাদের কাছেও আমরা বিভিন্ন সচিব বা উপসচিব বা মহোদয়দের কাছে যখন কথা বলি তখন কিন্তু ওনারা এইগুলো আমাদেরকে তথ্য দিচ্ছেন এবং আমরাও জানতেছি যেখানে যেখানে পাঠানো হচ্ছে সেখান থেকে আমরা খবর প্রতিনিয়ত নিচ্ছি। তাইলে সেই ক্ষেত্রে যদি কোথাও কাজ না হইতো তাইলে এরকমটা হইতো। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যাওয়ার পরে ওনারা বিরক্ত হোক আর যাই হোক, কিন্তু আমরা না গেলেই কাজের গতি পায়, আর আমরা যদি না যাই তাহলে এটা মন্থর হয়ে যায়। আর এটা কিছু
আপনাদের নেক্সট সোহাগ স্যার, আপনাদের নেক্সট চিন্তা ভাবনা কি আছে যে আপনারা আবার কতদিনের মধ্যে সচিবালয়ে যেতে পারেন বা খোঁজ খবরটা নিতে পারেন, এটা আপনার একটা আইডিয়া?
আচ্ছা, আমরা সচিবালয় কবে নাগাদ যাচ্ছি সেটা বড় কথা না। আমরা প্রত্যেক দিন আমাদের বিভিন্ন সচিব মহোদয়ের সাথে আলাপ করতেছি। আজকেও আপনারা জানেন যে আমাদের দেলোয়ার হোসেন আজিজি মহোদয় উনি দুইজন সচিবের সাথে কথা বলছেন। আরেকটা বিষয় এখানে বলতে চাচ্ছি না, তারপরে বলি, আমিও ব্যক্তিগতভাবে আজকে মাদ্রাসা অধিদপ্তরের যে কার্যক্রম বা কারিগরি যে কার্যক্রম, সেখান থেকে আমি কিছু তথ্য সংগ্রহ করছি এবং আমার কাছে সেই তথ্যগুলো আছে, সেটা আমাদের জন্য অনেকটা পজিটিভ এবং আমি সেটা গোপনীয়তার জন্য আমি সেটা এখানে প্রকাশ করতে পারছি না বা চাচ্ছি না। আপনাদেরকে শুধু এটুকুই বলছি, আমরা যে হিসাবটা বা আমাদের যে কার্যক্রমটা সেটা প্রস্তুত এবং আমরা খুব শীঘ্রই সেটা প্রস্তাবনা পেয়ে যাব। সেই বিষয়ে ডকুমেন্ট আমাদের হাতে আজকে চলে আসছে। আজকে সেটা সম্ভবত 2টার সময় আমি আমার হাতে পেয়েছি এবং ওখান থেকে যতক্ষণ না পর্যন্ত ওনারা এটাকে কাগজ পরিপত্র বা ওনাদের নির্দেশনার আগে এক জায়গায় খবরটা না পাঠায়, তার আগে তো আমরা কোনো কিছু বলতে পারি না। ওনারা কাজ করতেছেন এবং কাজ যে করতেছেন তার প্রমাণ আমাদের কাছে।
তবে একটা বিষয় সোহাগ স্যার, আমার মনে হয় যে বিশেষ করে আমাদের এই লাইভগুলো যারা দেখছেন তাদের জানা দরকার এবং ব্যক্তিগতভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বেশ কিছু বিষয়কে কেন্দ্র করে দেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি। বিশেষ করে আমাদের এই যে চলমান যে 20% বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য যে যারা কাজ করতেছে তাদের ভিতরে অন্যতম যেটা আমরা বিভিন্ন সময়ে দেখছি যে আমাদের যে সকল শরিক সংগঠনগুলো আছে, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ ফোরাম যেটা আছেন, মাদ্রাসা শিক্ষক ফোরাম আছেন, বাংলাদেশ এমপিওভুক্ত শিক্ষক পরিষদ আছেন, আমরা দেখছি কারিগরি শিক্ষক পরিষদ, তারপরে আপনার মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন, তারপরে আপনার আমাদের সাথে যুক্ত আছেন এনটিআরসিএ নিবন্ধিত শিক্ষক পরিষদ ফোরাম যেটা আর কি, এনটিআরসিএ নিবন্ধিত শিক্ষক ফোরাম। এই যে সংগঠনগুলো রয়েছে এবং এই সংগঠনগুলোর অনেক শিক্ষকই আমরা বিভিন্ন সময় দেখছি যে তারা ব্যক্তি উদ্যোগে হলেও, বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছে তারা কিন্তু বিভিন্ন সময় মন্ত্রণালয়গুলোতে খোঁজ নিচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু এই খোঁজগুলো নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা কম বেশি কিন্তু প্রতিদিনই একটা নিউজ পাচ্ছি। সেক্ষেত্রে আমাদের যারা শিক্ষকরা আছেন এবং আমাদের যারা সবসময় আমাদেরকে ফলো করেন বা আমাদেরকে দেখেন বা আমাদের কাছ থেকে কিছু জানতে চান, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে এই 20% উৎসব ভাতা, সরি 20% বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য আমাদের শিক্ষকরা প্রতিনিয়তই কিন্তু আসলে কাজ করছে। কোনো শিক্ষক এখানে বসে নেই, যারা অন্ততপক্ষে লিডিং পর্যায়ে আছে, যারা বিভিন্ন দপ্তরে ঘোরাফেরা করেন, এই 20% বাড়ি ভাড়াটা আসলে আমাদের প্রাণের দাবি হয়ে দাঁড়াইছে এই বর্তমান প্রেক্ষাপটে। সুতরাং সর্বশেষ যদি দু একটি কথা আপনি বলেন আবু তালেব সোহাগ স্যার, তারপরে আমরা আজকে লাইভটা শেষ করতে যাচ্ছি।
ধন্যবাদ। সর্বশেষ এটাই আমি বলতে চাচ্ছি যে আমরা যারা জাতীয়করণ প্রত্যাশী জোটে আছি, কেউ কোনো ধরনের নেতৃত্বের জন্য আমরা শিক্ষকদের আমরা নেতা হওয়ার জন্য না, আমরা কোনো ধরনের আর্থিক সহযোগিতার জন্য না, আমরা কোনো ধরনের রাজনৈতিক ফায়দা লুটের জন্য কাজ করতেছি না, আমরা শুধু আমাদের অধিকার আদায়ের জন্য কাজ করতেছি। আমরা এই 6 লক্ষ শিক্ষক কর্মচারী, ওই দিন আমরা এই কথাটা বলেছিলাম আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে যে আপনারা এইভাবে বারবার ইয়ে করতেছেন, আমরা ডিস্টার্ব করতেছেন বা বারবার আসতেছেন। আমরা বলছি স্যার আমরাও জবাবদিহি করতে হচ্ছে, জবাবদিহি করতেছে 6 লক্ষ শিক্ষক কর্মচারীর কাছে যে আমরা কি করতেছি না না করতেছি। এই জন্য আমরা যারা আছি আমরা নিঃস্বার্থভাবে কাজ করতেছি, এই কথাটাই শুধু আপনাদেরকে বললাম। আর যদি কোনো কারণে আমাদের এটার ভিতরে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয় বা কোনো ধরনের আমাদের যে 20% যে বাড়ি ভাড়ার যে বিষয়টা সেটা যদি কোনো কারণে এর কোনো কম হয় বা এটা না হওয়ার সম্ভাবনা থাকে, এই ধরনের কিছু ইনশাল্লাহ এখন পর্যন্ত এই ধরনের কিছু আমরা দেখি না, তাহলে আপনারা অবশ্যই প্রস্তুত থাকবেন। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য রাজপথটাকে বেছে নিতে বাধ্য হব। আমরা বলেছি আমরা শিক্ষক, আমরা রাজপথে যেতে চাই না। আমাদের জায়গা শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের জায়গা ক্লাসরুম, আমাদের সবসময় শিক্ষার্থীদের কাছে থাকতে হবে এবং শিক্ষার্থীদের যে পড়ানো যে দায়িত্ব সেটা আমরা পালন করব। কিন্তু আমরা চাচ্ছি না এটা থেকে আমরা অধিকার আদায় করার জন্য রাজপথে যাওয়ার জন্য।
আমরা এতটা বেশি চাই না, যেটা সরকার সম্ভব ছিল আমরা সেটাই চেয়েছি। তাহলে আমাদের সেই বৈষম্যটাকে দূর করার জন্য আমরা চাইবো খুব শীঘ্রই এটা এই আগামী যে 12 তারিখ তার আগেই এটা সম্পূর্ণটা বাস্তবায়ন হবে। আর যদি না হয় তাহলে এদেশের সমগ্র 6 লক্ষ শিক্ষক কর্মচারী নিয়ে আমরা এমন জানান দিব যেই জানানে আমরা ওখান থেকে দাবি আদায় করে ফিরবো। আমরা চাচ্ছি না সরকারকে চাপ সৃষ্টি করতে, আমরা চাচ্ছি সরকারকে সহযোগিতা করার জন্য। এই সরকার আমাদের সরকার, এই সরকারের কাছ থেকে আমাদের যে ন্যায্য দাবিটুকু যতটুকু আর্থিক সামঞ্জস্যতার ভিতরে থাকে সেই পরিমাণেই আমরা চেয়েছি। তাইলে আমাদের সেইটুকু যদি না হয় তাহলে আমরা পরবর্তী কর্মসূচি কঠোরভাবে পালন করব, সে বিষয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং আমরা সরকারের উচ্চ মহলে সে বিষয়টা আমরা জানিয়ে দিয়েছি এবং বিভিন্ন মিডিয়াও জানিয়ে দিয়েছি। আমরা আশা করব আমাদেরকে সেই কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে হবে না, আমরা তার আগেই আমাদের বাড়িভাড়া পেয়ে যাব। ধন্যবাদ স্যার। আর কোনো কিছু জানার থাকলে আপনি বলতে পারেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবু তালেব সোহাগ স্যার। আমরা পরবর্তীতে আবার কোনো লাইভে আসলে অবশ্যই আপনার সাথে সেই বিষয়গুলো নিয়ে আলাপ হবে এবং নতুন নতুন আমাদের যে শিক্ষকগুলো আছেন যারা নিয়মিত বিভিন্ন ধরনের খোঁজ খবর নিচ্ছেন, বিভিন্ন অধিদপ্তরে যাচ্ছেন, তাদের কাছ থেকেও আমরা কথা শুনবো। এখন থেকে মাঝে মাঝে আমাদের এই লাইভগুলো চলবে এবং আমরা শিক্ষকদেরকে আমাদের সর্বশেষ আপডেটগুলো দেব। তবে সোহাগ স্যার, আপনি লাস্টে একটি যে কথা বলেছেন, যে কথাটি অত্যন্ত মূল্যবান কথা, যে আসলে শিক্ষক হিসেবে আমরা কেউই রাজপথে নামতে চাই না। শিক্ষক আসলে তার কাজ শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষকের কাজ থাকবে অনেক মর্যাদাপূর্ণ কাজ। এই রাস্তায় ধুলোবালির সাথে মিশে ধুলোবালির সাথে গড়াগড়ি খাওয়ার মতো কাজ কিন্তু আসলে শিক্ষকরা করতে চায় না, যেটা আমাদেরকে বাধ্য হয়েই বারবার জাতীয় প্রেস ক্লাবের সামনে যেতে হয় এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আসলে ধুলোবালির সাথে হাজারো গাড়ি ঘোড়ার হর্ন থেকে শুরু করে গাড়ি ঘোড়ার যে কালো ধোঁয়া থেকে শুরু করে ময়লাগুলো সেখানে কিন্তু আসলে বসে থেকে গায়ে মাখতে হয় শুধুমাত্র নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য। আসলে বিশ্বের এমন দেশ কমই আছে যে দেশের শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য শিক্ষকদেরকে রাজপথে থাকতে হয়। আমরা এই সরকারের কাছে বিশেষ করে দাবি রেখেছি, যেটি আপনি একটু আগেই বলেছেন যে সরকারের সক্ষমতা বিবেচনা করে, আমরা বলি নাই যে জাতীয়করণ এখনই করে দেন, আমরা সরকারের সক্ষমতার উপর বিবেচনা করে মাত্র 20% বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য জোর দাবি জানিয়েছি এবং সেটা আমরা জোর দাবি যতক্ষণ পর্যন্ত না পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব। সারা বাংলাদেশের শিক্ষকদেরকে, এমপিভুক্ত শিক্ষকদেরকে শুধু এটুকুই বলবো যে আপনারা আপনাদের মতো প্রস্তুত থাকবেন। আমাদের যে শিক্ষক নেতৃবৃন্দ রয়েছেন, জাতীয়করণ প্রত্যাশীর জোটের সাথে যারা যুক্ত রয়েছেন এবং সারা বাংলাদেশের যে সকল শিক্ষকরা আমাদেরকে ফলো করছেন, জাতীয়করণ প্রত্যাশী জোটকে ফলো করছেন, তাদের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো যে যে কোনো ধরনের কর্মসূচি জাতীয়করণ প্রত্যাশী জোট যদি শিক্ষকদের জন্য দিয়ে থাকে, বিশেষ করে 20% বাড়ি ভাড়ার ব্যাপারে, সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমাদের বিশেষ চাওয়া যে সেই সকল কর্মসূচিগুলো কঠোরভাবে পালন করবেন এবং আমরা কঠোরভাবে পালন করব। আমরা চাই না যে রাজপথ থেকে আমাদের বড় ধরনের গ্যাদারিং করে সরকারকে একটা বড় ধরনের বিপদের মধ্যে ফেলতে।
এবং আমরা চাবো সবসময় যে সরকারের সেই শুভ বুদ্ধির উদয় হবে, যে সেই শুভবুদ্ধি নিয়ে আমাদের এই মাত্র স্বল্প একটু চাওয়া, যেটি সরকার ইতিমধ্যেই আমাদের 1000 টাকা বাড়ি ভাড়া দীর্ঘদিন ধরে দিচ্ছেন এবং সাথে ইতিমধ্যেই আমরা শুনেছি যে আরো 1000 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করবে, এমন একটা কথা কিন্তু আসছে। সেই ক্ষেত্রে এই যে একটা বিষয়, মাত্র 20% আমরা দাবি করেছি সরকারের সক্ষমতা আর কথা বিবেচনা করে, আশা করি সরকার এটা মেনে নেবে এবং আগামী 12ই অক্টোবরের মধ্যে ইনশাল্লাহ 12ই অক্টোবরের পূর্বেই একটা ঘোষণা আসবে। আর যদি সেই ঘোষণা না আসে তাহলে আবার ইনশাল্লাহ আমাদের শিক্ষকদের অবস্থান হবে রাজপথে। তো সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। বিনীতভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের লাইভে আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যারকে, স্যার এই মুহূর্তে যদিও নেই, স্যারের জন্য সুস্থতা কামনা করবেন এবং ধন্যবাদ জানাচ্ছি আবু তালেব সোহাগ স্যার, সদস্য, যুগ্ম সদস্য সচিব জাতীয়করণ প্রত্যাশী জোট এবং প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ এমপিভুক্ত শিক্ষক পরিষদ। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।